তোমরা নিশ্চয়ই ভাবছো আমি আবার ঘুরতে গিয়েছিলাম। না, এটা আবার না, এটা হলো নর্থ সিকিমের সেকেন্ড অ্যান্ড লাস্ট পার্টের ভিডিও। বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই আমার নর্থ সিকিম ঘুরতে যাওয়ার ফার্স্ট ভিডিওটা দেখেছো। যারা যারা দেখেছো এবং লাইক কমেন্ট শেয়ার করেছো তাদের thank you. আর যারা যারা এখনও আগের ভিডিওটা দেখোনি তাদের এই ভিডিওর নিচে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তারা প্লিজ ওই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো বন্ধুরা, নর্থ সিকিমের সেকেন্ড অ্যান্ড লাস্ট পার্টের ভিডিও শুরু করা যাক। আগের ভিডিওতে বন্ধুরা তোমরা দেখেছো আমরা আগের দিনে নাথুলা বাবা মন্দির ঘুরে আবার গ্যাংটকেই ফিরে এসেছিলাম। তাই নেক্সট ডে আমরা সকালে গ্যাংটকের হোটেলেই রেডি হয়ে খুব সামান্য হালকা ব্রেকফাস্ট করে গ্যাংটক থেকে লাচেনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তারপর আমাদের যাওয়ার পথে রাস্তায় পড়লো বাটারফ্লাই ওয়াটারফলস। তো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই নামলাম। তো গাড়ি থেকে নেমেই দেখলাম ওখানে তরমুজ আনারস বিক্রি হচ্ছে। তো যে যার মতো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। খাওয়ার পর পৌঁছালাম ওয়াটারফলসের সামনে। গিয়ে দেখলাম ওপরে দূর থেকেই দেখা যাচ্ছে ওয়াটারফলস। আর সামনে গিয়ে দেখার জন্য, ফটো তোলার জন্য নিচে নামতে হবে, আর নিচে নামার জন্য 20 টাকা করে টিকিট কাটতে হবে। এই ফুলটার নাম জানি না, পাহাড়ি এক ফুল। তো আমার এক বান্ধবীর খুব পছন্দ হয়েছিল বলে ওর বর ওর জন্য সাথে আমাদের জন্য এই ফুলটা তুলে নিয়ে এসেছিল। গ্যাংটক থেকে লাচেন যাওয়ার দিকে যত এগোচ্ছি রাস্তা দেখছি খুবই খারাপ। এই জন্যই গ্যাংটক থেকে লাচেন পৌঁছাতে প্রায় সারাটা দিন লেগে যায়। এই জন্যই তাই আমাদের ড্রাইভার দাদা বলে দিয়েছিল গ্যাংটক থেকে যাতে আমরা 7টার মধ্যে বেরিয়ে পড়তে পারি। তাই আমাদের তো যত দূর যাব তোমরা দেখতে পাবে রাস্তার কেমন অবস্থা।
এখানে যখন আসলাম, ড্রাইভার দাদা বলল এখনও প্রায় 4-5 ঘন্টা টাইম লাগবে লাচেন পৌঁছাতে। তো আমরা এখানে যখন এসেছিলাম তখন 2টো 2:30 বাজে, তাই খুব খিদে পেয়ে গেছিলো। তো আমরা এখানে খাওয়ার জন্য নেমেছিলাম। বন্ধুরা, সারাটা দিন ধরে মোমো আর ম্যাগি খাওয়ার পরে আমরা এখানে কিছু রাইস জাতীয় বা রুটি জাতীয় খুঁজেছিলাম, বাট পেলাম না। এখানেও সেম খাবারই খেলাম। তাই এখান থেকে দেখতে পাবে বন্ধুরা তোমরা রাস্তার আরও কেমন খারাপ অবস্থা। এখান থেকে দেখতে সব রাস্তাগুলো খারাপ হয়েছে কারণ কিছুদিন আগে খুব বন্যা হয়ে গেছিলো, তো তাই জন্য এখানকার মানুষদের খুব ক্ষতি হয়েছে। তো এখানে প্রায় বন্যা, ব্রিজ ভেঙে যাওয়া এসব হতেই থাকে। সব রাস্তাগুলো ডানদিকে এমন পাহাড় আর বাঁদিকে এত বড় খাদযুক্ত এই সরু রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম লাচেনের দিকে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম আমাদের আগে থেকে বুক করে রাখা লাচেনের এই হোটেলে। হোটেলের আমাদের যেই রুমটা ছিল সেই রুমের জানলা দিয়ে এত সুন্দর একটা ভিউ আমরা পেয়েছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করে নিই সেই ভিউটা। সামনের পাহাড়টা কুয়াশা আর মেঘে ঢেকে গেছে। তো কালকে সকালের ভিউটা কিন্তু তোমরা দেখতে পাবে কেমন দেখা যাচ্ছে কি। আমাদের এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সব হোটেলে 7টা থেকে 7:30-র মধ্যে ডিনার দিয়ে দেয়। পরের দিন সকালে লাচেনের হোটেল থেকে বাইরের দৃশ্য। সব দিক এরকম ভিডিও করতে করতে দূরে দেখলাম পাহাড়ে বরফ দেখা যাচ্ছে, ওই দেখো তোমরা। ব্যাগ রেডি করে আমরা হোটেলেই ব্যাগ রেখে দিয়ে আর হোটেলে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম Kala Patthar আর Gurudongmar লেকের উদ্দেশ্যে। আরও দেরি হয়েছে কারণ এখানে রাস্তা আরও খারাপ, আরও দেরি। সামনে ছিল চেকিং পয়েন্ট, যেখানে চেক করছিল আমাদের ব্যাগের মধ্যে কোনো রকম প্লাস্টিকের বোতল আছে কি না আর আমাদের মধ্যে অক্সিজেন সিলিন্ডার আছে কি না সেটা চেক করে নিচ্ছিল। সামনে ছিল চেকিং পয়েন্ট। Lachen আর Lachung এইসব জায়গায় কোনো প্লাস্টিকের বোতল ওরা অ্যালাউ করে না, বোতল থেকেও থাকে সেটা আগে ফেলে দিতে হয়। সাথে থাকতেই হবে অক্সিজেন সিলিন্ডার আর না হলে কর্পূর। সেম খিদে পেয়ে গেল, আর এখানে সেম একই খাবার ম্যাগি, তাই খেয়ে নিলাম।
Finally এসে পৌঁছালাম কালাপাত্থারে। আমরা যেই সময় গেছিলাম সেই সময় ঠিক আগের দিনেও এখানে স্নোফলস হয়েছে, বাট আমরা স্নোফলস পাইনি। এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে আমার খুব শরীরটা খারাপ করছিল, তাই আমি আর ঠিকমতো বরফ নিয়ে খেলতে পারিনি। জাস্ট কয়েকটা ছবি তুলে আমি গাড়িতে বসে পড়েছিলাম। আমরা গুরুডংমার লেকের উদ্দেশ্যে, কিন্তু বন্ধুরা আমার মনে হচ্ছিল আমি লাদাখে চলে এসেছি। তো এরকমভাবে হরিণ দেখতে পাওয়া যায় না, কিন্তু আমরা যেতে যেতে গাড়ির ড্রাইভার দাদা আমাদের বলল ওই দেখো হরিণ, বলে তোমাদের সাথে একটা ছবি শেয়ার করলাম। এটা হলো Gurudongmar Lake. আমি এত সুন্দর দৃশ্য আমি সত্যি আগে দেখিনি। ওই দূরে পেছনে পাহাড়গুলো পুরো সাদা বরফে ঢাকা, সামনেরগুলো পুরো শুকনো, আর সামনেই কাঁচের মতো স্বচ্ছ নীল জল। সত্যি বলছি, নিজের চোখে না দেখলে এমন দৃশ্য বিশ্বাস করা যায় না। আমরা পৌঁছালাম লাচেনের হোটেলে, যেখান থেকে আমাদের রেডি করা ব্যাগ নিয়ে আমরা পৌঁছালাম লাচুনের হোটেলে। এইটা হলো লাচুনের হোটেলের একটা ভিডিও।
লাচুনের এই হোটেলে। লাচুনের এই হোটেলে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে ব্যাগ রেডি করে রেখে দিয়েছিলাম লাচুনের এই হোটেলে। হোটেলে কিছু ছবি তুলে আমরা জিরো পয়েন্ট আর ইয়াংথাম ভ্যালির উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস এখানে শেয়ার করে রাখি। আমরা এখানে একটা ফুল ছিঁড়েছিলাম, যেটা রেখে দিয়েছিলাম গাড়ির কাচের মধ্যে, কিন্তু অন্য গাড়ির ড্রাইভার এসে সঙ্গে সঙ্গে আমাদের বলল এটা এখান থেকে ফেলে দিতে, নাহলে এখানে যদি কেউ দেখে তো 500 টাকা ফাইন করবে। তারপর আমরা এসে পৌঁছালাম Kala Patthar. এখানেও সেম খিদে পেয়ে গেল, খেলাম কি ম্যাগি। তারপরে আমরা এখানে কিছু ভিডিও শ্যুট করে ছবি তুলে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল বেশিক্ষণ এখানে আমরা থাকতে পারিনি। তারপর উঠে পড়লাম গাড়িতে। এরপর এসে পৌঁছালাম ইয়াংথাম ভ্যালিতে। ইয়াংথাম ভ্যালিতে অন্য সময় অন্য সিজনে গেলে পুরো ফুলে ভর্তি থাকে, কিন্তু এই সময় তেমন খুব একটা ফুল ছিল না। তো সেখান থেকে আমরা কিছু ছবি তুলে নিলাম। আর এটা হলো অমিতাভ বচ্চন ওয়াটারফলস। আমরা এখানে নামিনি, তাই এখান থেকে ছবি তুলে নিয়েছি। এরপর আমরা ফিরে আসলাম লাচুনের ওই হোটেলে। সেখান থেকে আমরা লাঞ্চ করে ব্যাগ নিয়ে আমরা এখানে আসলাম গ্যাংটকে। এইটা হলো গ্যাংটকে নিউ হোটেল।
এটা হলো গ্যাংটকে পরের দিনের সকালের ভিডিও, কারণ আমরা লাচুং থেকে যখন গ্যাংটকে এসেছিলাম আমাদের 8:30 9টা বেজে গেছিলো গ্যাংটকে পৌঁছাতে পৌঁছাতে, কারণ সেদিনকে হয়েছিল খুব বৃষ্টি আর তাই জন্য আমাদের আরও আস্তে গাড়ি চালাতে হয়েছিল। পরের দিন সকালে ভিডিও করে আবার গ্যাংটকের এই হোটেল থেকে রওনা দিলাম আমরা আমাদের মাসির বাড়ি। তোমাদের তো বলেইছিলাম শিলিগুড়িতে আমার মাসির বাড়ি আছে, আমরা গিয়েছিলাম মাসির বাড়ি আর সব বন্ধুরা চলে এসেছিলো কলকাতা। আর এই পুচকুটা হলো আমার মাসতুতো দাদার ছেলে। যখন আকাশ খুব পরিষ্কার থাকে মাসির বাড়ির ছাদ থেকে ওই দূরে ওখানটায় পাহাড় দেখা যায়, যদিও এখন দেখা যাচ্ছে না। আমরা মাসির বাড়িতেও ছিলাম একদিন, আর একদিনে মাসি, মেসো, দাদা, ভাই, বৌদি আর এই পুচকুটার সাথে কিভাবে সময় কেটে গেল আমরা বুঝতেই পারলাম না, কারণ আমরা খুব লিমিটেড টাইমের জন্য গেছিলাম। এটা হলো মাসির বাড়ির ব্যালকনি। আমরা মাসির বাড়িতেও একদিন থেকে পরের দিন সন্ধ্যাবেলা আমাদের ট্রেন ছিল, কিন্তু ট্রেনের টিকিট কনফার্ম ছিল না, তাই জন্য আমরা এসেছিলাম বাসে, আর বাস ছিল শ্যামলী। আমাদের লাগেজের মধ্যে একটা টিকিট বেঁধে দিয়েছিল, যে টিকিটটার মধ্যে নাম্বার আর আমরা কোথায় নামবো সেই জায়গার নাম লেখা ছিল। চলো তোমাদের বাসটা এবার একটু ঘুরিয়ে দেখাই। বাসের এই গেট খুলে ওপরে উঠতে যাব, দেখলাম আমার ভাই বেরোচ্ছে। এটা হচ্ছে মাসির ছেলে, যে আমাদের এখানে ছাড়তে এসেছিল।
বাসটার এক সাইডে ছিল সিঙ্গেল সিট আর অন্য সাইডে ছিল ডাবল সিট। নিচে সিঙ্গেল সিট, তার উপরেও সিঙ্গেল সিট, এই পাশে ডাবল সিট, তার উপরেও ডাবল সিট। আর প্রত্যেকটা সিটের জন্য ছিল পর্দা, আর ছিল ব্ল্যাঙ্কেট, বালিশ, একটা করে টিভি, রিমোট, হেডফোন, সবার জন্য ছিল জলের বোতল, আর এগুলোই। তারপর আমার ভাইকে টাটা বাই বাই বলে আমি আমার সিটে উঠে পড়লাম। এখানে আমি আমার সিরিয়াল দেখছিলাম আর ও ওর খেলা দেখছিল। বাসটা 10:30 11টা নাগাদ ডালখোলা নামক জায়গায় দাঁড়িয়েছিল। নেমে দেখলাম প্যাকিং করা বিরিয়ানি, ফ্রায়েড রাইস, রুটি সব খাবার কড়াই রেডি করা। আমি আবার বাসে এসে আমার মাসির বাড়ি থেকে বানিয়ে দেওয়া বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। আজকে এই পর্যন্তই। নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।